শীতের মধ্যে গরম অফার তার একশো নব্বই টাকা, তিনশো আশি টাকার থ্রি পিস দিয়ে দেবো মাত্র তিনশো দশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
এই থ্রি পিসটা কিন্তু কালার কম্বিনেশন এবং ডিজাইন ওয়াও।
এই যে এরকম চারটা করে কালার থাকবে। আমার এখানে ইনটেক ফ্রেশ মাল, সব ইনটেক মাল বেচি, লট কোনো মাল বেচতাম না।
জি, আসসালামু আলাইকুম আমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের তো আমাদের ঠিকানা হয়েছে নরসিংদী মাধবদী শেখেরচর বাবুরহাটের সাথে জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায় দোকান আমাদের।
আচ্ছা
পাঁচ নম্বর দোকানটাই আমাদের আয়েশা থ্রি পিস সেন্টার।
আচ্ছা, নভেম্বর মাস তো ভাই শেষ, বছরও প্রায় শেষ, ডিসকাউন্ট অফারে কি দেখাবেন?
জি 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 সামনে ঈদ উপলক্ষে, সামনে ঈদ আছে, ঈদের উপলক্ষে কিছু কাজ করা জর্জেট দেখামু।
হ্যাঁ
তো যে এখন জর্জেট কাজ করা মালগুলা ঠিক আছে নিবে, প্রতি মালে একশো দুশো টাকা করে জিততে পারবো।
তাই নাকি?
জি, সামনে ঈদ আছে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, তো প্রথমে কি দেখবো?
তো আজকে আজকে সর্বপ্রথম যে এটা একটা বেনারসি শাড়ি, বেনারসি শাড়ি হিসাব করলে two piece, two piece কাতান মাত্র দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা, two piece. Wow, two piece এই কাতান থ্রি পিসটা মাত্র দুইশো চল্লিশ টাকা।
পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না, এটা মা চাষিরা সবাই পড়তে পারবে ইনশাল্লাহ, মাত্র দুইশো চল্লিশ টাকা।
নামাজি ওনা, দুই সাইডে টার্সেল করা আছে। প্রাইস দিচ্ছেন কত?
এই যে তারপরে এই যে শীতের মধ্যে গরম অফার তার মাত্র জি জি একশো নব্বই টাকা, একদম গরম অফার দিয়ে তুমি শীতের মধ্যে একশো নব্বই, একশো নব্বই টাকা।
তাঁত, শীতে আসলে তাঁতটা বেশি চলে। কত দিচ্ছেন তাঁতের থ্রি পিস?
তারপরে যে সালোয়ারটা থাকবে সদুই গজের, ওড়নাটা থাকবে পৌনে পাঁচ হাতের, মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা।
ওয়াও, একশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন থ্রি পিস।
জি, একশো ইঞ্চি তাতে। এই যে আরেকটা দেন, এটা হচ্ছে চিকুনিয়ার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে সালোয়ারটা প্রিন্টে ওড়নাটা থাকবো,
হ্যাঁ, ওড়নাটা কতটুকু থাকবে? অ্যাকুরেট যেটা সেটাই বলবেন।
ওড়নাটা আপনার ইয়া পৌনে পাঁচ হাত, ঠিক আছে। তারপরে এই যে পাকিস্তানি কারচুপি,
পৌনে পাঁচ হাত। কার চুপি থ্রি পিস, ওল সুতা দিয়ে কাজ করা,
হ্যাঁ সামনে ঈদ উপলক্ষে এই এটাও থাকবে একদম অফারে, মাত্র তিনশো আশি টাকার থ্রি পিস দিয়ে দেবো মাত্র তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা ইনশাল্লাহ।
অফারে থাকবে। কি বলেন?
এবার অফার চলবো, ঠিক আছে।
আচ্ছা, অফার চলবে উড়াদুরা।
আর এখন এখন এই ভিডিও থেকে ইনশাল্লাহ যায় মাল নিব, আশা করি এক মাস যদি রাখে প্রতি মালে একশো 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 থেকে দেড়শো টাকা মনে করুন যে কমে পাইতেছে, ঠিক আছে।
আচ্ছা দাঁড়ান,
আর আরেকটা কথা বলে দেই, আমাদের এখানে যদি অর্ডার করেন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। এই ক্ষেত্রে আপনার যত খুশি আছে পেডির পেডি মাল নেবেন, পাঁচ পেডি মাল নেবেন, আমরা দিতে পারবো কুরিয়ার সার্ভিসে, হোম ডেলিভারিও দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
কিন্তু পাঁচশো দশ টাকা দিতে হবে, এটা আমাদের ব্যবসার রুলস, ঠিক আছে। এটা আমি আগে বলে দিলাম।
জি,
তারপরে দেখেন এই যে এটা হাতার কাপড়, এই যে এটা জি মাত্র তিনশো দশ টাকা, পাক্কা পাঁচ হাতের নামাজে একটা ওড়না।
ফোর পিস তিনশো দশ টাকায় পেয়ে যাচ্ছেন থ্রি পিস।
জি, এই যে এগুলো হয়েছে যে এই যে দেখেন প্রিন্টের মধ্যে, যারা কম রেটের মধ্যে বিশ্রাম তাদের জন্য একদম pure cotton, pure কটনের মধ্যে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
ওয়াও, দারুণ। এই সপ্তাহের update collection, pure cotton. আচ্ছা, দারুণ।
সালোয়ার থাকবো আপনার সোয়া দুই গজের উপরে আছে, অন্য পাঁচ হাতের থাকবো।
আচ্ছা, ওড়না থাকবে পাঁচ হাতে, নামাজি একটা ওড়না।
জি, তারপরে এটার মধ্যে এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইন আছে অনেকগুলো, ভরপুর ডিজাইন আছে।
আচ্ছা, কয়টা ডিজাইন, কয়টা কালার আছে?
তিনশো টাকার মধ্যে এত সুন্দর কাপড় আমি দিব, মানে প্রতি ডিজাইনে চারটা করে কালার, এই যে এরকম চারটা করে কালার থাকবে। আমার এখানে ইনটেক ফ্রেশ মাল, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
প্রচুর মাল ব্যস্ত হবে ইনশাল্লাহ, সামনে ঈদ আছে, গোডাউন খালি করতে হবে ইনশাল্লাহ, অফার দিয়ে দিতেছি, ঠিক আছে? আপনারা শুধু স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে পাঠাই দিবেন।
ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
জি হ্যাঁ ভাই, সালোয়ার কাপড় এই যে অন্যরা
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ওড়নাটা, ওড়নাটাও বেশ বড়।
মাত্র তিনশো টাকা।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে দেখেন রাজকীয় একটা বুটিক্স, দেখছেন নিচে কিন্তু প্যানেলে কাজ করা।
রাজকীয় বুটিক্স, আসলে প্যানেলে কিন্তু গর্জিয়াস কাজ করা।
আর এটা এরকম একটা রেট দেবো, রেট শুনলে আপনাদের মাথা ঘুরে যাবে, ঠিক আছে?
কি বলেন?
মাত্র তিনশো ষাট টাকা।
সামনে আছে ঈদ, আর এই থ্রি পিসের দামটাও দিবেন একদম।
আজকে আয়েশা থ্রি পিস শুধু অফার আর অফার দিব, ঠিক আছে?
জি জি,
আজকে যে মাল নিব সেই জিতবো।
আচ্ছা,
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, অন্যরা থাকবো ইনশাল্লাহ মাশাল্লাহ নামাজ একটা অন্য তিনশো ষাট টাকা।
হ্যাঁ, নামাজি একটা ওড়না।
এই যে আরেকটা দেখেন, এই যে গলায় কাজ এবং প্যানেল কিন্তু কাজ থাকবে,
ওয়াও, দারুন।
তিনশো ষাট টাকা।
তিনশো ষাট।
জি, আড়াই গজ কটনের মধ্যে সুতির মধ্যে সালোয়ারটা, এটার মধ্যে কোনো মিক্স নাই।
হ্যাঁ, আচ্ছা,
এই যে অন্যরা দেখো পাঁচ হাতে নামাজি অন্য,
পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
নামাজি না। আমার এখানে হাই কোয়ালিটির মাল আছে ইনশাল্লাহ, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আশা করি এক দোকান থেকে আপনারা সব আইটেমের মাল পাবেন।
আচ্ছা,
আমার এখানে কিন্তু শাড়িও আছে, এই যে দেখেন শাড়িও কিন্তু আছে আমাদের এখানে, হ্যাঁ শাড়িও কিন্তু আছে, শাড়ি দেখে নিতে, শাড়িও চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ, দেওয়া যাবে, ঠিক আছে?
শাড়িও আছে। ওয়াও, জি, চাইলে শাড়িও নিতে পারবে
ডিজিটাল ব্লাউজ সহকারে শাড়িও আছে। এই যে আরেকটা ডিজাইন দেখেন তিনশো ষাট টাকার মধ্যে, নিজের কাজগুলো দেখেন পুরো ফুল বডির মধ্যে অসাধারণ কাজ করা, দেখছেন?
তিনশো ষাট টাকার মধ্যে। জি, কাট ওয়ার্ডের কাজ করা।
তিনশো ষাট টাকা, এরকম দামে কেউ দিতে পারবো না। পাক্কা সুতির মধ্যে পাঁচ হাতের নামাজি একটা ওড়না,
আচ্ছা, ওয়াও, প্রাইস দিচ্ছেন কত?
মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
তারপরে আরি কাজের মধ্যে চিকেন কারি আরি কাজ ধরলেই কিন্তু ছয়শো, ছয়শো বিশ, সাড়ে ছয়শো টাকা লাগে।
জি,
তো আমি দিয়ে দেবো মাত্র তিনশো আশি টাকা,
মাত্র তিনশো আশি টাকায় ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি পিটানো কাজ করা।
তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা। এটার মধ্যে আপনার সালোয়ার সুতি, ওড়না থাকবে নামাজি একটা ওড়না।
আচ্ছা,
তারপর আরেকটা দেখেন কি সুন্দর একটা গাছ, তিনশো আশি টাকার মধ্যে, দেখছেন?
ওয়াও, পুরো বডিতে কিন্তু আরি কাজ করা, দারুণ, অসাধারণ।
অসাধারণ। তিনশো আশি টাকার মধ্যে এরকম রেটের মাল পাওয়াটা অনেক কষ্টকর, ঠিক আছে, অনেক টাফ, ঠিক আছে, পাওয়া যায় না।
টাফ। জি জি,
তো আজকে আমি দিয়ে দিচ্ছি অফার বুঝে, কারণ আমার পিছনে দেখতেছেন মাল, আমার গোডাউনে আছে মাল, তো আপনারা প্রচুর মাল নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, যে পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে ওনারা নামাজ জন্য।
ঠিক আছে। ভাই, এই কালারটা তো একদম স্ট্যান্ডার্ড কালার।
আর প্রতি ডিজাইনে চারটা করে কালার আছে। আর জর্জেট কিন্তু আমাদের এখানে হাই কোয়ালিটি, জিমুসি আছে, সব আছে, ছয়টা কালার আছে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
সেট মিলাই নিতে পারবেন, কালার ডিজাইন আছে। তারপরে দেখেন জয়পুরি,
আপডেট কালেকশন, আসলে এই থ্রি পিসের কালেকশনটা কিন্তু এই সপ্তাহে একদম নিউ।
আপডেট কালেকশন তিনশো আশি, মাত্র তিনশো আশি।
তিনশো আশি, সালোয়ার থাকবে সুতি,
সুতি সালোয়ার, আড়াই গজের নামাজ একটা ওড়না, তিনশো আশি।
তিনশো আশি। ওড়নাটা কিন্তু বেশ সুন্দর, আরেকটা কালার আরেকটা ডিজাইন, প্রাইস কি সেম তিনশো আশি।
এই যে আরেকটা ডিজাইন দেখছেন, সেম তিনশো আশি। এই যে পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার, নামাজি একটা ওড়না,
জি, ওড়নাটা পাক্কা পাঁচ হাতে নামাজ একটা ওড়না, তিনশো আশি।
তিনশো আশি। তারপরে এই যে দেখেন একটা, এই যে
ওয়াও, দারুন মালহার থ্রি পিস।
মালহার, ঠিক আছে, বড় বডির মধ্যে মাত্র একদম অফারে দিয়ে দেবো, মাত্র লোন বডির মধ্যে তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
জি, তিনশো ষাট।
কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, পেটি পেটি মাল আছে, দেখে নিতে পারবেন যত পিস লাগে, ঠিক আছে।
যত পিস চান ভিউয়ার্স তত পিসই দিতে পারবে।
সেলোয়ার কিন্তু পিওর কটন, সেলোয়ার লয়ে মানুষ অনেক কমপ্লেন দেয়, কিন্তু এটা লয়ে কোনো কমপ্লেন হবে না ইনশাল্লাহ।
প্রাইস দিচ্ছেন কত?
মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা, তিনশো আশি টাকা করে বিক্রি করছি।
তিনশো ষাট টাকা।
এই যে আরেকটা ডিজাইন
দারুন, আসলে যা দেখছি একদম ধামাকা অফারে দেখছি।
তিনশো ষাট টাকা, আড়াই গজ সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না থাকবো পাঁচ হাতের।
ওয়াও, হুম,
তারপরে হচ্ছে organza Four piece, এটার ওড়নাটা দেখলে পাগল হয়ে যাবেন, একশো একশো ওড়না আছে।
organza. wow, আসলেই কিন্তু অর্গানজা গাউনটা যেমন থ্রি পিসটাও সুন্দর।
এটা যে হাতা সহ কাজ, মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে।
চারশো। ওয়াও, আসলেই তো ওড়নাটা ক্রাশ খাওয়ার মতো, দারুন, অসাধারণ একটা ওড়না।
এই যে ওড়নাটা দেখেন, ও মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
তারপরে জর্জেট, এই এই ঈদের মধ্যে এখন বর্তমান যে রেট গুলো জর্জেটের মধ্যে দেবো ইনশাল্লাহ, যে মালগুলো নিব এখন প্রতি মালে একশো থেকে দেড়শো টাকা, এটা এটা আপনারা বলতে হইব না।
হুম,
সামনে কিন্তু ঈদ আছে, এখন কিন্তু জর্জেট টাকার সময়, ঠিক আছে।
সময় এমব্রয়ডারি আসলে হোয়াইট গোল্ড সুতার মধ্যে দিয়ে অসাধারণ একটা কালেকশন।
এই যে দেখেন একদম ধামাকা একটা অফার দিয়ে দেবো, মাত্র পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা পার্টি ড্রেস, ঠিক আছে।
পাঁচশো চল্লিশ টাকা এই পার্টি ড্রেসটা।
কালার কিন্তু ছটা করে কালার আছে, কোয়ালিটি আছে, ডিজাইন আছে আমার কাছে অনেকগুলো অ্যাভেলেবেল আছে।
ডিজাইন অ্যাভেলেবেল।
সালোয়ারটা থাকবে, ঠিক আছে।
জি,
তারপরে ওড়নাটা থাকবে, ওড়নাটাও জর্জের বড় সড়ো ওড়না আছে, ঠিক আছে।
ওড়নাটা জর্জেটের মধ্যে থাকবে।
এটা পাঁচশো চল্লিশ।
হুম,
তারপরে দিচ্ছি আরেকটা, এই যে দেখেন এটা, এই যে এটা ছয়শো পঞ্চাশ টাকা রেটের মধ্যে, দেখছেন কোয়ালিটি দেখেন, মাল একশো একশো মাল ইনশাল্লাহ, মালের কোয়ালিটি পাবেন একশো একশো এবার, ঠিক আছে।
হোয়াইট গোল্ডের। আচ্ছা, আসলে কিন্তু একদম পিটানো কাজ করা। জি, হুম,
সালোয়ারটা থাকবে না, যেন আমাদের একটা ওড়না থাকবো,
জি,
দেখছেন।
হুম,
তারপরে তারপরে আরেকটা দেখেন, পায়জামা সহ কাজ করা, ঠিক আছে।
হ্যাঁ, আসলেই কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন, দেখছেন,
নিচে কিন্তু কাট ওয়ার্ডের কাজ করা আছে, ফুল বডিতে আরি সিকোয়েন্সের কাজ করা।
এটা রেটটা আরেকটু বাড়তি, মাত্র সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ, ঠিক আছে।
সাতশো তিরিশ। হুম,
এটা পাক্কা সালোয়ার থাকবে, এই যে সালোয়ারের কাজ থাকবো, সাতশো তিরিশ টাকা, ঠিক আছে।
জি, সাতশো তিরিশ।
রেট গুলো খেয়াল রাখবেন আর স্ক্রিনশট মারবেন, ঠিক আছে।
জি,
এই যে ওড়নাটা দেখেন, সাইডে কাট আউট করা এবং বডির মধ্যে পাঁচ হাতের নামাজি একটা ওড়না, সাতশো তিরিশ টাকা।
জি,
এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন সাতশো তিরিশ টাকার মধ্যে
সাতশো ত্রিশ টাকার মধ্যে। ওয়াও, আসলেই কিন্তু গর্জিয়াস কাজ।
মাল কিন্তু একশো একশো, কিন্তু এখন কিন্তু স্টক করার সময়, আর যারা বুঝে ইনশাল্লাহ তারা এখনই নিয়ে স্টক করে লায়, এগুলো বলতে হয় না, কারণ সামনে দা জর্জের সিজন, ঠিক আছে।
জি হুম,
তারপরে এই যে দেখেন অন্যান্য দেখেন
দারুন, আসলেই দারুন। যা দেখছি এই সপ্তাহে আপডেট কালেকশন।
সাতশো তিরিশ টাকা। তারপরে দেখেন, তারপরে আরেকটা দেখাইতেছি, এই যে দেখেন
আসলে কিন্তু বলবো জেমিচির মধ্যে নামটা যেমন সুন্দর, তার থ্রি পিসের কাজটা কিন্তু অসাধারণ।
জিনিস, এটা রেট পড়বে আটশো বিশ টাকা, আটশো বিশ টাকা।
আটশো বিশ। জি
মাল হয় একশো একশো মাল, ঠিক আছে। পায়জামা কাজ থাকবে, আপনার কালার গুলো দেখে নেবেন, কাজগুলো দেখে নেবেন, ঠিক আছে।
জি, গর্জিয়াস।
গর্জিয়াস কাজগুলো দেখে দিবেন। সালোয়ার আরো একশো একশো ইনশাল্লাহ, পাক্কা আড়াই গজ প্লাজো বানাইতে পারবো।
হুম হুম, জি,
উন্নাটা দেখবেন, দেখেন মাশাল্লাহ উন্নাটা অনেক সুন্দর,
অনেক সুন্দর, আসলে দারুণ।
দেখছেন একশো একশো উন্না।
জি
তারপরে দেখেন এই যে এটা হচ্ছে আপনার হাই কোয়ালিটি যেটা, এটা আপনার আপনার বারোশো তেরোশো টাকা করে বিক্রি করে, এটার প্রাইস মাত্র পড়বে নয়শো টাকা, নয়শো টাকা।
জি, নয়শো টাকা।
এটা আপনার এই যে দেখেন কাজগুলো দেখেন,
আসলে এটার নিচের প্যানেলে কিন্তু একদম আরি সিকোয়েন্সের গর্জিয়াস কাজ করা।
নয়শো টাকা। এই যে সালোয়ার কাজ থাকবে, উন্নাটাও থাকবে ভরপুর কাজ করা, এই যে দেখেন মাত্র নয়শো টাকা, নয়শো টাকার মধ্যে।
নয়শো টাকা, দারুণ অফার প্রাইসে।
যারা পেডি মাল নেবো, যারা পেডি মাল নেবো তাদের জন্য আরো বিশ টাকা ডিসকাউন্ট, আটশো আশি টাকা।
আর যদি আমার চ্যানেলের কথা বলে আসে তাহলে একটু আরেকটু ছাড় দিয়ে দিবেন।
এই যে দেখেন,
জি
জি জি, যারা পেডি নিবো এই যে বারো পিসের বান্ডেল দেখেন, ছটা করে কালার, ঠিক আছে, আটশো আশি টাকা দিয়ে দিব জান ইনশাল্লাহ।
জি জি, দারুন। আটশো আশি।
জান সামনে ঈদকে কেন যাই নিব সেই জিতবো, ঠিক আছে।
আচ্ছা
এটা সালোয়ার আছে, এই যে প্রফেটর কিন্তু সালোয়ার, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, টপেটর,
আর অন্যটা থাকবো পাঁচ হাতের নামাজি একটা অন্য, আটশো আশি।
ওয়াও, দারুন।
এই যে তারপর দেখেন অল ওভার সিকোয়েন্স করা মাত্র চারশো টাকা, চারশো টাকা, হ্যাঁ চারশো টাকা মাত্র, এটা অরিজিনালটা, ঠিক আছে।
অল ওভার সিকোয়েন্স করা কুসেক। জি,
সুতি সালোয়ার থাকবে, অন্যটা থাকবে নামাজি একটা অন্য, মাত্র চারশো টাকা, জি চারশো টাকা।
চারশো টাকা।
তারপরে হচ্ছে কালামকারী, জমজম কালামকারী,
জমজম কালামকারী, দারুন
জমজম কালামকারী মাত্র চারশো বিশ টাকা, একদম ফ্রি সাইজ, চারশো বিশ টাকা, জমজম লাগা থাকবে, জি সুতি চারশো বিশ টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, এই যে অন্যান্য মধ্যে লেখা থাকবে জমজম সুইচ কটন।
ভাই, একদম ফ্রি সাইজ। জি, সুতি, জমজম সুইস কটন।
এগুলো আপনার বান্ডি বাজার কাছে চারশো আশি টাকা করে, ঠিক আছে।
আপনি কত দিচ্ছেন?
আমি মাত্র চারশো বিশ টাকা দিচ্ছি, মাত্র চারশো বিশ টাকায় দিয়ে দিচ্ছি।
চারশো বিশ টাকায় দিয়ে দিচ্ছেন, অফার প্রাইসে চারশো বিশ।
এই যে আরেকটা ডিজাইন
জি, দারুন। আসলে যা দেখছি একদম আপডেট কালেকশন।
চারশো বিশ টাকা, বডি কিন্তু কাপড়, কাপড় কিন্তু দেখে নিতে হবে ইনশাল্লাহ, কাপড় কিন্তু ভালো, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার না।
জি ভাই। ভাই সর্বনিম্ন কত টাকার মাল নিবে?
সর্বনিম্ন দশ পিস নিতে হবে। এক্ষেত্রে আপনারা বলছি প্রথমে বলছে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর পাঁচশো দশ টাকা দিয়ে যদি পঞ্চাশ হাজার এক লাখ টাকার মাল নেবো তাও নিতে পারবো ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা, দারুন।
এই যে দেখেন আরেকটা না। তারপরে হচ্ছে যে জমজম সুইস
জমজম সুইস লোন। এই থ্রি পিসটা কিন্তু কালার কম্বিনেশন এবং ডিজাইন ওয়াও।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, যে কোনো মোটা মানুষের পড়তে পারবে।
পাঁচশো পঞ্চাশ। জি, ফ্রি সাইজ,
জি, ফ্রি সাইজ, পাক্কা আড়াই গজের মার্শাল আর্ট করা সালোয়ার থাকবে, অন্য থাকবে পাঁচ হাতের নামাজি একটা অন্য,
দারুন।
ঠিক আছে? পাঁচশো পঞ্চাশ। এই যে আরেকটা পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে জমজমের মধ্যে এই যে আরেকটা ডিজাইন,
ওয়াও, কালারটা তো ভাই ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর।
একশো একশো ডিজাইন, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবে, নামাজি একটা অন্য, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
জি, তারপরে যেখানে এই যে যেটা নবাবি বলে, এটা নবাবির মধ্যে ভালো হাই কোয়ালিটিটা ছয়শো বিশ টাকা, ছয়শো টাকা লাগবে জান।
নবাবি। জি
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, নামাজ একটা অন্য, ছয়শো।
জি, ছয়শো।
জি, ছয়শো, এটা হচ্ছে ছয়শো টাকা, দেখছেন? এই যে ছয়শো টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, নামাজ একটা অন্য, মাত্র ছয়শো টাকা।
আসলে কিন্তু অনেক সুন্দর।
যে দেখেন, মাত্র ছয়শো টাকা।
জি,
তারপরে হচ্ছে মান্নাত, পাকিজার মান্নাত,
পাকিজার মান্নাত। আসলে এই কালারটা ডিজাইনটা অনেক সুন্দর।
ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা। এই যে পাকিজার পাকিজার মান্নাত, ঠিক আছে, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা। জি,
এটার মধ্যে কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, শুধু স্ক্রিনশট মানে পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, নামাজ একটা ওড়না,
নামাজে একটা ওড়না থাকবে। জি,
মাত্র ছয়শো বিশ টাকা। এই যে উইল সুতা চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
উল সুতা দিয়ে ওয়াও গর্জিয়াস কাজ করা। চারশো পঞ্চাশ।
জি, সালোয়ার থাকবে আড়াই গজের, অন্যান্য থাকবে নামার জন্য চারশো পঞ্চাশ।
হুম,
তারপরে যে সুইচ লোন
সুইস লোন।
মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
আচ্ছা
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, নামাজ একটা অন্য।
ভাই, আজকে যা দেখাচ্ছেন একদম ডিসকাউন্ট অফার দিচ্ছেন।
জি জি। আর আরেকটা কথা বলি, এই যে এখানে কিন্তু ক্যাটালগ আছে, কিন্তু ক্যাটালগ দেখাতে পারি না, সম্পূর্ণ ক্যাটালগ আছে, ঠিক আছে, সব ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখে নিতে পারবেন, ঠিক আছে, যেগুলোর ক্যাটালগ থাকবো।
জি জি,
এই যে আরেকটা দেখেন, এই যে চারশো বিশ, চারশো বিশ টাকা, চলো আরো থাকবে আড়াই গজের, নামাজ একটা অন্য, চারশো বিশ।
ওয়াও, চারশো বিশ। আচ্ছা, দারুন, চারশো বিশ।
তারপরে এই যে বোরিং এর মধ্যে আপনার ফুল বডির মধ্যে বোরিং কাজ করা, fresh Mumbai, Fresh Mumbai, এই যে এটা, এই যে এটা ক্যাটালগটা ফ্রেশ মুম্বাই, ফ্রেশ মুম্বাই মাত্র একদম অফার দিয়ে দিচ্ছে মাত্র ছয়শো দশ টাকা, ছয়শো দশ টাকা।
বোরিং এর। জি, fresh Mumbai. আচ্ছা, দারুন। ছয়শো দশ।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, নামাজ একটা অন্য, ওনার মধ্যে বোরিং করা, এই যে আড়ি প্লাস বোরিং,
ওড়নাটা তো ভাই বেশ সুন্দর, ওড়নাতেও কিন্তু আরি প্লাস বোরিং করা। জি,
মাত্র ছয়শো দশ টাকা। এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন, এটার মধ্যে আড়িও আছে, হ্যাঁ জি, ছয়শো দশ টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, নামাজ একটা অন্য,
ওয়াও, আরেকটা ডিজাইন, আরেকটা কালার। আচ্ছা, কত দিচ্ছেন?
মাত্র ছয়শো দশ টাকা, তারপর অরবিন্দ সিকোয়েন্স,
অরবিন্দ সিকোয়েন্স, এই জামাটা তো ভাই দারুণ,
একশো একশো মাল, ইন্ডিয়ান কাপড় একবার মাত্র মাত্র ছয়শো নব্বই টাকা।
এই সপ্তাহের একদম আপডেট কালেকশন। জি,
জামাই ওড়না সিকোয়েন্স করা ছয়শো নব্বই টাকা, সালোয়ার একশো একশো আড়াই গজের, জি ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই।
এই দেখেন ছয়শো নব্বই টাকা।
ওয়াও, দারুণ।
তারপরে যে পাকিজার আড়ি
পাকিজার আড়ি, ওয়াও দারুণ। আসলে ফুল বডিতে কিন্তু আড়ি কাজ করা, ছয়শো আশি টাকা।
লাস্ট মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা, ঠিক আছে। যে ওড়নাটা থাকবে, যে সালোয়ারটা থাকবে আড়াই গজের, ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজ একটা ওড়না।
জি, আসলে এই সপ্তাহে আজকে যা দেখালেন একদম ফাটাফাটি কালেকশন দেখাইছেন।
দেখেন সব নতুন মাল আইতে, সব নতুন মাল। দেখেন কালার গুলা দেখেন, ইনশাল্লাহ কালার গুলা দেখছেন, সব ইনটেক ফ্রেশ মাল।
ওয়াও, জি ভাই দারুণ।
আপনাদের জন্য আনইনটেক ফ্রেশ মাল না। মাত্র ব্যবসা আমাদের ভবিষ্যৎ শুরু, সব ইনটেক মনে করেন সব ইনটেক মাল বেচি, লট কোনো মাল বেচতাম না।
জি, আসলে সামনে যেহেতু রোজা, তারপর ঈদ, একদম হাতের নাগালে।
যারা যারা বাটপারি ব্যবসা করে, এরা ব্যবসা করে অল্প কিছুদিনের জন্য।
জি
ইনশাল্লাহ আমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সবাই ব্যবসা করছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তো
তো ইনশাল্লাহ আমাদেরও ব্যবসা করে খাইতে হইব।
আচ্ছা, দারুণ কথা বলেছে ভাইয়া। আসলে এত বড় মানে ভিডিও করলে ভিডিও দেখবেন না, তাই আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।